चल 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 चल।
मेरा भाई यही तो खड़ा होना है।
এই মুহূর্তে দাঁড়িয়ে দেশের সবচেয়ে বড় খবর হলো দিল্লির লালকেল্লার সামনে এবং অবশ্যই করে মেট্রো স্টেশনের প্রধান গেটের সামনে যেখানে পার্কিং লট, সেইখানে গাড়ির মধ্যে বিস্ফোরণ হয়েছে। এবার বুঝতেই পারছেন নাশকতা, জঙ্গি নাশকতা হয়েছে, এটা তো বলার অপেক্ষা রাখে না। প্রচুর মানুষের মৃত্যু হয়েছে, অঙ্গ মানে ছিন্ন ভিন্ন হয়ে গেছে, মানে মারাত্মক কন্ডিশনে আছে প্রচুর মানুষ। আমি সন্ধেবেলায় যখন আমরা এসআইআরে বেরিয়েছিলাম, তখন দেখেছি ওয়ান ডিজিটের ডিজিট ছিল, এখন ডাবল ডাবল সংখ্যা হয়ে গেছে। মৃত্যুর সংখ্যা অবশ্যই করে বাড়বে। এমন একটা জনবহুল এলাকায় এই ঘটনাটা যে ঘটানো হয়েছে পরিকল্পিতভাবে, এটা কখনো দ্বিমত পোষণ করার জায়গা নেই। আমি অবাক হয়ে যাচ্ছি, এত নিশ্ছিদ্র পাহারা, এইটা কি করে হচ্ছে? আমাদের কি শস্যের মধ্যেই ভূত? জানি না, নিশ্চয়ই সরকার দেখবেন। অনেক মানে দিল্লি পুলিশ, হরিয়ানা পুলিশ আর জম্মু কাশ্মীর পুলিশ নাকি ছানবিন করে এবং তারা প্রচুর জায়গা থেকে তারা অনুসন্ধান করে 360 কেজি একদম হাই ভোল্টেজ, মানে যেটাকে বলে বিস্ফোরণ ঘটানোর জন্যে যে উপাদান দরকার সেগুলো তারা ছানবিন করে, মানে ওই যেটাকে বলে তল্লাশি করে তারা পেয়েছে। তাহলে এইগুলো কেন? এইগুলো এগুলো দিয়ে তো ভালো কাজ হবে না, তাই না? এগুলো দিয়ে বিস্ফোরণ হবে, আর বিস্ফোরণে প্রচুর মানুষ মারা যাবে। এই রকম জনবহুল এলাকায় বিস্ফোরণ ঘটানোর পিছনে কারণ একটাই, নাশকতা, জঙ্গি নাশকতা যেটাকে বলা হয়। তাহলে এর পিছনে কি, কার হাত, কাদের হাত? আমার তো এইটা শুনে অবাক লাগছে যে তিনজন ডাক্তার সহকারে আরও দুজনকে অ্যারেস্ট করা হয়েছে। তাদের সন্দেহ করে অ্যারেস্ট করা হয়েছে, তারা এর মধ্যে থাকলেও থাকতে পারে। তা সত্যি করে খারাপ লাগছে যেসব মানুষরা ভাবতেই পারেনি আজকে তারা এইভাবে তাদের মৃত্যুবরণ করতে হবে। কীভাবে একটার পর একটা গাড়ি বিস্ফোরণ বা বিস্ফোরক সব ছিল একটা গাড়িতে, সেই গাড়িটা বিস্ফোরণের সাথে সাথে পার্কিং লটে কী থাকে, প্রচুর গাড়ি থাকে, আর মেট্রো স্টেশনের কাছে এবং লাল কেল্লার মতন জায়গায় যেখানে সব সময় মানুষের জনসমাগম, এই জায়গাটা বেছে নিয়েছে। মানে যেটা করে নাশকতা করে, জঙ্গি নাশকতা। ভীষণ মন খারাপ, বিশ্বাস করুন। মানে এরকম একটা খবর দেখছি, একজনের বাড়িতে বসে তাদের ফর্মের সব বোঝানো, আর না ভাবছি এটা কি দেখছি। আমরা তো অপারেশন সিন্দুর করেছি, তারপরেও এরা কোথা দিয়ে এত সাহস সঞ্চয় করছে, এত সাহস পাচ্ছে, সত্যি করে আর কিছু মানে ভাবতে পারছি না। নিশ্চয়ই আগামী দিনে বেরোবে কি করছে বা কোথা দিয়ে এর সূত্র। ভীষণ খারাপ লাগছে, বিশ্বাস করুন। এরকম নাশকতা, এরকম একটা মানে কর্মব্যস্ত মানে মানুষ যেখানে সবসময় যাতায়াত করছে, সেরকম জায়গাটা এরা বেছে নিয়েছে। অবশ্যই করে লালকেল্লার মেট্রো স্টেশন এবং লালকেল্লার কাছে দিল্লিতে এইরকম একটা নাশকতা করা হয়েছে, যেখানে প্রচুর মানুষ মারা গেছে, প্রচুর মানুষ অঙ্গ প্রত্যঙ্গ ছিন্ন ভিন্ন হয়ে প্রাণবায়ুটা রয়েছে, প্রচুর মানুষকে হাসপাতালে অ্যাডমিট করা হয়েছে। জানি না সংখ্যাটা কোথায় পৌঁছাবে। ভীষণভাবে মর্মাহত, ভীষণভাবে মর্মাহত, বিশ্বাস করুন। আমি একটুখানি দিয়ে দেবো ভিডিওটা, দেখবেন, সেখানেও হয়তো আমি বলবো আমার ভীষণ খারাপ লাগছে। মানে আমি ভাবিনি আর আমাদের এইগুলো দেখতে হবে। এর শেষ কবে, এর শেষ কোথায়, সত্যি করে জানা নেই, আমার মতন আপনাদেরও জানা নেই। কিন্তু আজকে মনটা ভারাক্রান্ত হয়ে গেল। দিল্লির মতন জায়গায় হরিয়ানা পুলিশ, সিকিউরিটি বা সমস্ত গেছে, গেলে কি হবে, যেটার জন্য তাদের এই ছক কষা, নাশকতার ছক কষা, জঙ্গি যে নাশকতা ঘটিয়েছে, কত মানুষের বেঘোরে প্রাণ গেছে, চিন্তা করতে পারছেন? তাই এইটা দিয়েই আমি শুরু করলাম। ভীষণ মন খারাপ, ভীষণ। আপনারা সংবাদ দেখছেন যারা যারা এইটার উপর সত্যি করে এইটা ছেড়ে অন্য কোনো সংবাদে যেতে চাইছেন না, সত্যি করে আজকে আমার ভীষণ খারাপ লাগছে যে এতগুলো প্রাণ, আমি জানি না সরকারি হিসাবে এখনও পর্যন্ত 2 ডিজিট হয়ে গেছে, এখন সেটা কোথায় গিয়ে দাঁড়াবে। সত্যি মন ভারাক্রান্ত, সত্যি করে ভীষণ খারাপ লাগছে। কেন বারবার ভারতেই হচ্ছে, কেন বারবার নিরপরাধ সরল মানুষগুলোর সাথে হচ্ছে, যারা জানতেই পারেনি আজকে তাদের উপর দিয়ে কী হবে। গাড়ি আপনাদের আমি ছবি দিয়ে দিচ্ছি, দেখবেন কি অবস্থা। সত্যি করে খারাপ লাগছে, খারাপ লাগছে, নেওয়া যাচ্ছে না।
সমব্যথী, এছাড়া আর কি বলবো? আর বলবো, আরও কি এরকম দেখার জন্য আমাদের অপেক্ষা করতে হবে? সত্যি করেই অপারেশন সিন্দুর, যেই পর্যটকরা গিয়েছিল, তারা কখনো ভেবেছিল তারা তাদের স্বামীদের হারাবে? ঠিক আজকের দিনে দাঁড়িয়ে কর্মব্যস্ত জায়গায়, যেখানে মানুষ সবসময় যাতায়াত করছে, একটা জনবহুল এরিয়া, সেখানে এরকম নাশকতার ছক কষা হয়েছে। জানি না কি শুনতে পাবো, এইটুখানি বললাম। খুব খারাপ লাগছে, খুব মর্মাহত। চলো, সব কিছুই তো চলছে না, সব কিছুর সাথে সব কিছুই আমাদের মানিয়ে নিয়ে গুছিয়ে নিয়ে চলতে হচ্ছে। আজকে যেই মানে দিল্লিতে নাশকতা হয়েছে, সেটা যেমন খারাপ কাজ, কত মানুষের মৃত্যু হয়েছে। তাই এইটুখানি বলার ছিল। অবশ্যই করে কন্ট্রোভার্সি জোনে কাজ করছি যখন, এরকম একটা কন্টেন্ট পেলাম, সত্যি না? ক্যারেক্টারলেস, এটা ডেফিনেশন কি বন্ধুরা? ক্যারেক্টারলেস, ক্যারেক্টারলেস আমরা এরকমও দেখেছি পাড়ার মোড়ে, সব জায়গায় না, এরকম মানে এমন ছেলে, ছেলেদের দোষ দেবেন না, বয়স্ক মানুষরাও আজকালকার নোংরামিতে শিরোমণি, তারা একদম এগিয়ে রয়েছে। যারা মেয়েদের দেখলে টোন টিটকিরি মারে, যারা মেয়েদের কটূক্তি করে, যারা সুযোগ পেলে তিলোত্তমার মতন ঘটনা ঘটায়, তাই না? কসবা ল কলেজে, তারপর আরে বলো না কোন হাসপাতালের জন্য, সেখানে কীভাবে যে ওয়ার্ড গার্লের দিনের পর দিন রেপ করতো, মানে তার এটা একটা মানে ডিউটি হয়ে গেছিলো। এদেরও ক্যারেক্টারলেস বলে। টোন মারে মহিলা দেখলে, এদেরও ক্যারেক্টারলেস বলে। আর আমাদের ওয়াইটিতে ক্যারেক্টারলেস কাদের বলে জানেন? যারা স্বামী থাকতে অন্য পুরুষের সাথে মানে নোংরামি করে, স্বামী থাকতে যারা অন্য পুরুষের সাথে বেরিয়ে যায়, তাদের ক্যারেক্টারলেস বলে। আর ক্যারেক্টারলেস বলে যারা পরকীয়াতে মিডিল ম্যানের কাজ করে, এটাকেও ক্যারেক্টারলেস বলে, নোংরামি বলে। যে একটা সংসার ভাঙার থেকে সে সংসারকে রক্ষা না করে সে একটা দালালের ভূমিকা সে প্লে করে, সেটা তো আমরা দেখিয়েছি। ক্যারেক্টারলেস এদেরও বলে যারা স্বামী, এই যে কিপটা, এটা কখনোই একটা মেয়েকে বিপথে চালিত করার মতন না। মেয়েটা বেরিয়ে গেছে, তারপর এইগুলো দোষ খোঁজা হচ্ছে তার স্বামীর মধ্যে, যে সে কিপটা ছিল, তার গাড়ি যদি শ্বশুরবাড়িতে পাঠাতো, সেই ড্রাইভারের ভাড়া, এইটা দেয়া, পেট্রোলের খরচা। <laughs> আমার অবাক লাগে যে স্বামী রোজগার করলে বউয়ের অধিকার আছে, আর বউ রোজগার করলে স্বামীর অধিকার নেই। এটাকে কি অন্যভাবে হ্যান্ডেল করা যেতে পারতো না? এই জিনিসটাকে হ্যান্ডেল করতে গিয়ে সে পুরোটাই একটা ভদ্র সভ্য জায়গা থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে, বিশেষ করে বাচ্চা ফেলে গেছে। আচ্ছা, তার মানে স্বামী যদি কিপটা হয়, তাকে যদি পয়সা কড়ি না দেয়, তা বলেই কি অন্য পুরুষের হাত ধরতে হবে? না তো। সেটা আজকে সু বলছে। সু হচ্ছে আমাদের ওয়াইটির সবচেয়ে বড় একটা ক্যারেক্টারলেস। ক্যারেক্টারলেস অন্য পুরুষের সাথে বেড শেয়ার করাটা না, ক্যারেক্টারলেস এই প্রক্রিয়াকে যে চালনা করে, সাপোর্ট করে, আর বিশেষ করে এই যে ওই দিকের হুল আর এই দিকের ফোকলা, এদের সাথে এই যে আলোচনা করে, তারপর এরা এর মুখে জুতোর বাড়ি মারে।
আজকে সু বলছে যে ওর মতন ভেবেছিল, টিনা ওকে ওর মতন ভেবেছিল বলে বলেছিল কি ব্যাপার, কোথায় ডেটিং, সেটাও বলেনি। আবার ফকলু ওকে কুপ্রস্তাব দিয়েছিল, সেটাও বলেনি। তারপরেই দেখুন আজকের দিনে দাঁড়িয়ে টিনার সাথে তার সদ্ভাব নেই। টিনা ক্যারেক্টারলেস। কী কারণে ক্যারেক্টারলেস সেটা বলতে পারছে না যে এই কারণে সে বেরিয়ে এসছে। না স্বামীর দ্বারা অত্যাচারিত হয়েছে, না শাশুড়ির দ্বারা লাঞ্ছিত হয়েছে। কি বলল? বলল যে কম আর বেশি, কম হচ্ছে টিনার দোষ, বেশি হচ্ছে বাচ্চার বাবার দোষ। দেখো, এক হাতে তালি বাজে না। কম বেশি কি 50-50 আমি যাব না। আমি বলবো স্বামী তো অন্য নারীর সাথে সেই সময় কোনো রকম সম্পর্কে লিপ্ত ছিল না। কি দেখাচ্ছে অজুহাত? বর কিপটা। এরকম কিপটা নিয়ে সু কিন্তু ঘর করছে। সু কিন্তু নিজের পয়সাটা নিজের কাছে রাখে। সু কিন্তু বর যে একটা খিস্তিকোর, বর যে তাকে ক্যারেক্টারলেস বলেছে, সেটা শুধু আমরা না, সেটা ও প্রমাণ করে দিয়েছে যে তাকে এই শব্দটা তার পিছনে লাগিয়ে দিয়েছে। তাহলে ক্যারেক্টারলেস বলেই তো। তাহলে আজকে ক্যারেক্টারলেস তুলিকা ম্যামের কথা বলবো। ম্যাম যে খুব অন্ধ সাপোর্টার টিনা, এ বিষয়ে কোনো রকম দ্বিমত পোষণ করবো না। আর অন্ধ সাপোর্টার কিভাবে যে ভুল পথে নিজে চালিত এবং অন্যদের চালিত করে, সেটা কিন্তু আমরা বাচ্চার বাবাকে সাপোর্ট করে বুঝতে পেরেছি। যখনই দেখেছি যে সে ভুল, তখন কিন্তু বেরিয়ে এসেছি। তার কারণে সংসার ভাঙেনি, তার কারণে বাচ্চাটা মা হারা হয়নি, তার মায়ের কারণে বাচ্চাটা মা হারা হয়েছে। ক্যারেক্টারলেস তাকেই বলবো যে স্বামীর ঘর করতে করতে অন্য পুরুষের সাথে যোগাযোগ রাখে। তুলিকা ম্যামকে বলবো, আমি জানি আপনি প্রশ্ন যাকে করেছেন সে ঠিক বুঝে উঠতে পারেনি, সে এত বড় ক্যারেক্টারলেস, সে টিনাকে মানে ভৎসনা করছে, নোংরা ভাষা বলছে যে তুই ওই রেড লাইট এরিয়া মহিলাদের মতন একটা ছাড়িস একটা ধরিস। কার কথায় বলছে? ফকলুর কথায়। ফকলুর কথা বলার আগেই আমরা বুঝে গেছিলাম যে ও ঘরে থাকার মেয়ে না। হ্যাঁ, বয়স কম তো কী হয়েছে? বয়স কম হলে কি নোংরামিকে নোংরামি বলা যাবে না? নোংরামি করছে সেটাকে আমদেখা করা যাবে? কখনোই না। আপনি সাপোর্ট করুন না, অন্য লোককে আপনি বলতে পারেন না যে ও ক্যারেক্টারলেস না, অবশ্যই করে ও ক্যারেক্টারলেস। আজকে দেখুন না, আজকে আপনার বাড়ি বা আমার বাড়িটাই ধরুন, আজকে যদি আমার মেয়ে শ্বশুরবাড়িতে সংসার করার পরিবর্তে সে যদি অন্য পুরুষের সাথে এইরকম সম্পর্ক রাখে এবং নোংরামি করে, এইরকম চ্যাট করে, এবং সেটা তার স্বামী যদি জানতে পারে, তাহলে স্বামী তাকে কি মেডেল দেবে? অ্যাওয়ার্ড দেবে? দেবে না তো। তাহলে স্বামী বা যারা জানতে পেরেছে তারা কি বলবে? তারা বলবে ও ক্যারেক্টারলেস, যেটা আপনি মানতে চাইছেন না। <coughs> ক্যারেক্টারলেস আমাদের শুও বুঝিয়ে দিলাম তো। যারা এই নোংরামিকে কি বলে প্রমোট করে বা রেফারিগিরিটা করে, এর কথা একবার ওকে বলবে, ওর কথা ওকে বলবে, ওর মাথা কাঁধে নিতে যাবে, ওই পরকীয়ারতা মহিলাটা যে পুরুষের সাথে তার স্কুটিতে চড়ে, আবার গল্প করবে এই মদো মাতালটা মানে ফকলু, ফকলুকে প্রমোট করবে। তাহলে এ তো বড় ক্যারেক্টারলেস, জেনে শুনে বুঝে নোংরাকে সাপোর্ট শুধু না, সেই সময় চিৎকার করেছিল পুরুষতান্ত্রিক সমাজে স্বামীকে ভালো নাই লাগতে পারে, স্বামীকে ভালো লাগেনি বলে অন্য পুরুষের সাথে নোংরামি করবে। তাহলে যে এইটা বলতে পারে সে সবচেয়ে বড় ক্যারেক্টারলেস আমাদের সমাজে। বুঝতে পারছি? তারা সংশোধিত না করে আরও উচ্ছন্নে যাক সেটা চায়। জাস্ট সীমা যদি বা জাস্ট দিদি যদি অ্যাসাইলাম বা সংশোধনাগারে যায়, তাহলে সবার আগে সুকে যেতে হবে, কারণ পরবর্তীকালে আবার সে এইরকম যদি ভাঙন ধরা ফ্যামিলি সে পায় বা সেই ফ্যামিলির যদি মহিলা ওকে এসে লিখে যায় যে তোমার মতন ভালো সাপোর্টার আর কেউ নেই, তাহলে কিন্তু সংসার আবার ভাঙবে। তাহলে অ্যাসাইলাম বা সংশোধনাগারে পাঠানো অবশ্যই করে সুখেও দরকার। তার মেন্টালিটি ভীষণভাবে শিখ। সে দিনের পর দিন শুধু পরকীয়া মহিলাগুলোকে সাপোর্ট করেনি, সে তাদের লিগাল স্বামীগুলোকে look like a mad, look like a, কী বলে ওটাকে, মানে বেরোজগেরে, ধর্মের সার, ভাম, কুইরা, নেশাখোর, ঠিক যেমন যেমন সোমনাথকে বলেছে তেমন তেমন বাচ্চার বাবাকে বলেছে। 10 টাকার চুল্লু খায়, ও তো দেখেনি, ও কি দেখেছে যে পয়সা দিতে বলেছে? আর এই কারণটার জন্য কখনো সংসার ভাঙে না। এইটাই হচ্ছে সবচেয়ে বড় দুঃখের, যে ও ব্যাট আর বলে ঠিক ব্যালেন্স করতে পারেনি, যার জন্য ক্লিন বোল্ড করে দিয়েছে প্রত্যেকটা জায়গায়। ও বলছে না যে আমি যাকে সাপোর্ট করি বা আমার কাছে যে আসে সবাই চলে যায়, না না না, সেটা পরিষ্কার ও আজকে বলে দিয়েছে যে টিনা আমাকে ওর ক্যারেক্টারের মতন ভেবেছে। এক্স্যাক্টলি তাই, মন্দিরা আর এদিকে টিনা নিজেদের ক্যারেক্টার যেরকম সেরকম মানুষ খুঁজে নিয়েছে, আর বাকিরা এরকম ক্যারেক্টারের না, যার কারণে তারা সাপোর্ট করেনি, যার কারণে টিনা তাদের কমেন্ট বক্সে কমেন্ট করেনি। নিজের পিঠ যদি আমি থাবড়াই, আপনাদের তো কিছু বলার নেই। ঠিক সু নিজের পিঠটা এরম করে থাবড়াচ্ছে বলেই আজকে আমাদের বলতে হচ্ছে না ও কতটা ভালো বা কতটা মন্দ, ও নিজের পিঠ নিজে থাপড়াচ্ছে। তবে এইটুকানি বলতে পারি, প্রত্যেকটা পরকীয়ার রতা মহিলাগুলো, যে পুরুষগুলো, পুরুষ এরা কখনোই হতে পারে না, এরা হচ্ছে মানে আমার মুখ আমি অনেক নিজেকে মানে সংযত করছি, ঢ্যা, এইগুলি বৌদিবাজ, এরা কখনোই ভালোবাসতে পারে না, কারণ তারা জানে যে এদের একটা সংসার আছে, সন্তান আছে। ঠিক প্রত্যেকটা দেখুন হুল আর এদিকে ফোকলা, যে ফোকলার সাপোর্ট এখনো পর্যন্ত ও করে টিনাকে ভৎসনা করে, তাহলে এর মতন বড় ক্যারেক্টারলেস কোথায়? হুলের গান কেউ বুঝতে পারছে না, ও নাকি হেভি বুঝে কমিউনিটিতে দিয়েছে, লাথি মেরে হুল ওকে বলেছে নামা, বাধ্য হয়েছে নামাতে। তাহলে সবচেয়ে বড় ক্যারেক্টারলেস কে জানেন? আমি তুলিকা ম্যামকে বলছি, যে এই দুটো সংসার ভাঙার জন্যে মরিয়া হয়ে গেছিল, বলেই ছিল মন্দিরার পাশে সোমনাথের নাম থাকবে না। আর টিনাকে কি বলেছিল জানেন? বলেছিল তোর এরম স্বামীর থেকে বিধবা থাকা ভালো, তার মানে তো তারও মৃত্যু কামনা করেছে। তাহলে বড় ক্যারেক্টারলেস আমাদের ওয়াইটিতে কে বলুন তো?
আজকে যদি আমার কাছে এইরকম একটা সিচুয়েশানে পড়ে কোনো মেয়ে যদি আমাকে বলতো, আমি আগেই বলতাম অবশ্যই করে স্বামীর ঘর তোমাকে করতেই হবে, এরম দিব্যি কেউ দেয়নি। কিন্তু সেই জায়গায় যদি আমি জানতে পারি স্বামীর ঘর অন্য পুরুষের জন্য ছাড়ছে, কই এখন তো আর বলে না সু যে একটা বছর নাকি ওকে টাচ করেনি, তাহলে সেই সময় যা যা বলতে বলেছিল সেগুলোই তো বলেছে, তার মধ্যে তো এই কিপটামিটাও রয়েছে। ওরা তো না খেয়ে মরেনি না তুলিকা ম্যাম, কিপটে হতে পারে, কোনো কিছুর অসুবিধা তো রাখিনি। ওইরকম প্রত্যন্ত গ্রামের থেকে শপিং মলে যাওয়া, ওই মাদার হার্টে খাওয়া, কিচ্ছু তো বাদ রাখিনি। ওই গ্রামে অনলাইনে খাবার আসা, তাই না? তাহলে ও কোন অ্যাঙ্গেল থেকে বলছে কিপটা? এরকম কিপটার সাথে সারা জীবন কাটানো যায়, কিন্তু আমার ক্যারেক্টারটাই তো ভালো না, আমি জোর করে কি করে থাকবো, তাই না? আজকে ও বলছে, যেটা আমরা ডে ওয়ানে বলেছিলাম, এই যে ও সবচেয়ে বড়, কেন আমি বলি ক্যারেক্টারলেস? ক্যারেক্টারলেস মানেই পুরুষের সাথে শুয়ে পড়া না, ক্যারেক্টারলেস মানে অন্যকে এগিয়ে যেতে মানে বাধা সৃষ্টি করা, সংসার ভাঙার জন্য ও যথেষ্ট। ও কুজিবুড়ি মন্থরা অভিনয়টা প্লে করে, ও কারো ভালো চায় না, বোঝাতে পারছি? লাস্টের দিকে টিনা ওর কথা শুনতো না বলেই টিনা ওর কাছে এত বড় অপরাধী হয়েছে। ও যে বলছে না যে ও মিথ্যে বলেছে, এক্স্যাক্টলি আজকে কেন বলছে যে ও মিথ্যে বলেছে? আমরা তো জানি ও মিথ্যে বলেছে। ও ট্রলি ব্যাগ গুছিয়ে কাঁধে ব্যাগ নিয়ে ও বেরিয়ে গেছে। কী কারণে? কিপটে বলে না তো, কী কারণে তুলিকা ম্যাম? ক্যারেক্টারলেস করে, নিজের ক্যারেক্টারটা অন্যের হাতে সঁপে দিয়ে। তারপরে আপনারা কি করে সাপোর্ট করেন আমি বুঝি না। লিগাল হাজব্যান্ডকে ডিভোর্স না দিয়ে সে অন্য একটা বৌদিবাজ, মাতাল, বেরোজগেরে একটা নোংরা, যাকে দেখলেই হেক্স পালিয়ে যায় ঘুলঘুলি দিয়ে, তাকে বিয়ে করেছে। তারপরে আপনারা বলবেন ও ক্যারেক্টারলেস না। ওকে ছাড়তে না ছাড়তে, এগুলো তো মানে আপনারা মিথ্যে বলেন কি করে? এইগুলো তো কল রেকর্ড আমাদের ফকলু শুনিয়েছে, এখনও সযত্নে আমার কাছে রাখা আছে। যে বলছে দাদা আমি তো জানতাম না ওর একবার বিয়ে হয়ে গেছে, তারপর বাচ্চা আছে, তোমাকে একবার বিয়ে করেছে, দাদা আমি জানলে কত দূরে গিয়েছিস, শুধু লিপ কিস করেছি। আপনি তখন কানে কি গুঁজে রেখেছিলেন? তুলো? রাখবেন তো, কারণ আপনারা ব্লাইন্ড সাপোর্টার, আর ব্লাইন্ড সাপোর্টার কখনো তার জন্য ভালো হতে পারে না। তাহলে ক্যারেক্টারলেস ভ্যারাইটিস রকমের হয়। নারীরা পুরুষের সাথে শুয়ে পড়লেই হয় না, পুরুষরা নারীর সাথে শুয়ে পড়লে হয় না। ক্যারেক্টারলেস এই রকম হয় যারা সংসার ভাঙে, যারা নোংরাকে সাপোর্ট করে, যারা নোংরার সাথে সব সময় গদগদ থাকে ফোনে, মালখোর মাতাল জেনেও তাকে প্রমোট করেছে, আর দিনের পর দিন বাচ্চার বাবাকে 10 টাকার চুল্লুকে মানে বউকে পেটাস, ও কি দেখেছে? দেখেনি তো। ও কি দেখেছে যে ওকে টাকা দেয়নি? তাই কখনো হয়? হ্যাঁ, হতে পারে কিপটা, সেই কিপটার সাথে কখনো এইরকম বেইমানি করা যায় না। আজকে যদি ও কিপটার জন্যে ও বাপের বাড়িতে গিয়ে নিজেকে আরও আপডেট করতো সমস্ত দিক থেকে, তাহলে ওর পাশে আমরা থাকতাম। আপনাদের মতন ব্লাইন্ড সাপোর্টার কিছুতেই ওর ভালো করতে পারলেন না। অ্যাকচুয়ালি ও পাত্তা দেয় না, ও পাত্তা দেয় না, যেমন সু দেয় না, আপনারা বাধ্য হয়ে দুই দিকে তাল মারেন।
না সু আপনাদের পাত্তা দেয়, না টিনা আপনাদের মান্যতা দেয়। এটা পরিষ্কার। সু ভিউয়ার্সদের উদ্দেশ্যে সবসময় খিস্তি এরমভাবে ছুঁড়ে ছুটে দিত। এখন ও বলছে, জোর করে বললে আপনি আমি তো এগুলো কিছু করতে পারবো না, না? তাহলে এই হচ্ছে ব্যাপার যে আমাদের সমাজে ফকলুর মতন, হুলের মতন, শুয়ের মতন নারী পুরুষগুলো ক্যারেক্টারলেস, আর যারা পরকীয়া করার জন্য বেরিয়ে গেছে, স্বামী সন্তানকে ফেলে বা সন্তানকে সাথে নিয়ে স্বামীকে ফেলে, তারা সবচেয়ে বড় ক্যারেক্টারলেস। বোঝাতে পারলাম? তাহলে ক্যারেক্টারলেসের ডেফিনেশন কেমন কেমন হতে পারে নিশ্চয়ই বোঝালাম। আজকের দিনে দাঁড়িয়ে টিনুকে ক্যারেক্টারলেস বলছে, আর ওই সব সময় জানতো যে এরা দুজন একসাথে থাকে, কারণ যখনই টিনুকে ফোন করতো এই সু, ফোন ধরতো ফকলু, তখনই তো বোঝা উচিত এ কে ব্যা একে কি পরের মাথায় কাঁটাল ভেঙে খাওয়া শুয়ের কাজ। কোনো মিথ্যে বলিনি, যথার্থ বলেছে, কারণ এরা যথার্থ চিনেছে, যেমন ফকলু তেমনি টিনা, যার কারণেই তো টিনা বলেছে না এটাকে সাপোর্ট করি না, এটা অতি অহংকারের বহির্প্রকাশ, অহংকার পতনের মূল। দেখছেন না জিনিসপত্র, এটাকেও আপনি বিশ্বাস করতে বলেন? এটাকে দেখে আপনার মনে হয় যে এত বড় আকাম হয়ে গেছে, মানে আর্থিক ক্ষতি বলবো, জিনিসপত্র পাঠানো, আপনি বলুন না, লজিক দিয়ে আমাদের বোঝান। এই বসিরহাট থেকে দিল্লি ট্রান্সপোর্টে মাল গেলে কত টাকা লাগতে পারে ম্যাডাম বলবেন তো? তুলিকা ম্যাডামকে বলছি, অন্ধ সাপোর্টার ভালো না, আপনার ক্ষতির সাথে ওরও ক্ষতি টেনে আনছেন, কারণ পরে যুক্তিযুক্ত কথা বলে আমাদের বোঝাতে পারবেন না, হয়তো মুখটুক লোকাতে হবে। তাই বলছি যে ক্যারেক্টারলেস অবশ্যই করে যারা স্বামী সন্তান ফেলে অন্য পুরুষের হাত ধরে, পুরুষ বলবো না ভাই, পুরুষ বলবো না, এগুলো বৌদিবাদ, এরা টাকা লুটতে এসছে, টাকা লোটা হয়ে গেছে, যা করার বাড়ি ঘরে করে টাকা লোটার সাথে আর কি কি লুটেছে আপনি তো ভালো জানেন। আপনার উদ্দেশ্যে আজকে আমার ভিডিও, কারণ আপনাকেই সু ভালো মতন দিয়েছে। কিন্তু ক্যারেক্টারলেসের ডেফিনেশন এবং লিস্টে সুয়ের নামটাও রাখবেন। চলুন আজকে এইটুকানি। অবশ্যই করে পুনরায় লালকেল্লায় যে ঘটনাটা ঘটেছে সম্পূর্ণ নিন্দনীয় ঘটনা, আমি ধিক্কার জানাচ্ছি। আশা করি ভারত সরকার কড়া পদক্ষেপ নেবে। এরকম জঙ্গি নাশকতা আবারও হতে পারে একটা জনবহুল জায়গায়। আমি ভাবতে পারছি না যে এরমভাবে জঙ্গি নাশকতা এখনও কি করে হচ্ছে। চলো আজকে একটুখানি আরেকটা ভিডিওর সাথে অবশ্যই আসবো। ভীষণ মন খারাপ, যারা মারা গেছে তাদের স্মৃতির উদ্দেশ্যে বুক ভরা ভালোবাসা। এছাড়া আর কি জানাবো বলুন তো, সমবেদনা তাদের পরিবারের সাথে রয়েছে। আর যারা হাত পা উড়ে গিয়ে হাসপাতালে রয়েছে তাদের বাকি জীবনটা।